একদিনে নবান্ন লালবাজার আর কালীঘাটের দিকে যাব। আপনি পারলে আটকান, মানুষ আপনাকে সরাতে চায়, সরাবো আপনাকে। আপনি শুধু তেড়ি আঙুল গুনছেন কবে মহালয়াটা হবে, আন্দোলনটা বন্ধ হয়ে যাবে, বাঙালি পুজোয় মেতে উঠবে, পাঁচ স্ট্রিটের মতো, কামদুনির মতো, হাঁসখালির মতো, বকটুইর মতো, কালিয়াগঞ্জের মতো, সন্দেশখালির মতো বাঙালি ভুলে যাবে। আবার আমি নেমে পড়ব। হাজার ছিল বারোশো নে, ভোটটা আমায় দে। আবার আমি নেমে পড়ব মুসলমানদের কাছে। একুশে বলেছিল সিএ মানে এনআরসি, এনআরসি মানে নাকি ডিটেনশন ক্যাম্প। সিএ চালু হয়ে গেছে ছয় মার্চ, চার মাস হয়ে গেছে, কাউকে কেউ মাথায় করে তুলে দেয়নি। এবারে বলল এইবার চারশো পার, মোদিজি বলছেন, মানে হিন্দু রাষ্ট্র, দল বেঁধে ভোট, লে ঠেলা, হুজুর এবারে ঠেলা। চাকরি আছে, শিল্প আছে, পড়াশোনা আছে, মা বোনের নিরাপত্তা আছে, ধ্বংসের পথে বাংলা। লজ্জা লাগে। আগে যখন এমপি হয়ে দিল্লি গেছি ন সালে, যখন জিজ্ঞেস করত, বলতাম বাংলা থেকে এসেছি, লোক বলতো নেতাজির দেশ, বলতো বিবেকানন্দের দেশ, মা সারদামণির দেশ, বেলুড় মঠ আছে, ভারত সেবাশ্রম আছে, মায়াপুরের ইস্কন আছে, দক্ষিণেশ্বর আছে, তারাপীঠ আছে, কালীঘাট আছে, মদন মোহনজিউ আছে। এখন বাংলা বাঙালি হিসেবে পরিচয় দিতে আমাদের লজ্জা হয় এই বেহায়া মুখ্যমন্ত্রীর জন্য। প্রতিহিংসা নিচ্ছেন না। নবান্ন অভিযানের পরে গোটা রাজ্য থেকে এই চটি চাটা বিনীত গোয়েল আর হাওড়ার সিপি দুশোর বেশি লোককে গ্রেপ্তার করেছে। শান্তনু সিনহা বিশ্বাস আর এক চামচা বাজার করে ওর বাড়িতে। বারোটা এআরএস তৈরি করেছেন, anti rowdy squad. Sayan Lahiri বহুল প্রচালিত ইলেকট্রনিক্স চ্যানেল থেকে বেরিয়েছেন, তুলে নিয়ে চলে গেছেন। কাল রাত্রি তিনটায় সায়নের বাবা অনেক আগে গত হয়েছেন, ও যখন অল্প বয়স, একা মা থাকে, তিনটের সময় পুরুষ পুলিশরা লালবাজার থেকে গিয়ে সায়নের বাড়িতে ঢুকে তল্লাশির নামে একটা ল্যাপটপ তুলে নিয়ে এসছে। ভয় দেখাচ্ছেন যাতে আর অভিযান না হয়। আটকাতে পারবেন? জেলে থাকা তো দূরের কথা, প্রাণটা দিতে রাজি আছে। সেদিন দেখেননি বলরাম বাবুকে গেরুয়া বসন পরা, মাথায় তিলক লাগানো, সত্তর ঊর্ধ্ব প্রবীণকে মার, কত কাদানে গ্যাস ছড়বি ছোড়, কত জল কামান দিবি দেয়। সব ভয় চলবে না। আমাকে তো দেখিয়ে লাভ নেই। সাতচল্লিশটা এফআইআর এ নাম, পঁয়তাল্লিশ পঁয়ত্রিশটা এফআইআর এ বডিতে নাম, নেতৃত্বে উস্কানিতে। টোটাল বিরাশিটা এফআইআর করেছেন রাজ্যের বিরোধী দল নেতার নামে। ঘোড়ার ডিম। বলেছিলাম সিপিএম কে তাড়াবো, আপনাদের নিয়ে দাঁড়িয়েছি, বলছি মমতাকে তাড়াবো। অপেক্ষা করুন। অনেক দিন ধরেই আমরা বলেছি শিক্ষা জেলে, খাদ্য সবে জেলে, এবারে স্বাস্থ্য যাবে জেলে। শ্যামবাজার বলেছে, আজও বললাম, ফাঁকা বলি নাই, এজেন্সি করবে বলে বলছি না, এজেন্সির মালিক আমি নই, এজেন্সিকে বাধ্য করাবো পার্থ বালুর মতো মমতাকে আর ডাক্তার এসপি দাসকে একসঙ্গে জেলে ঢুকাতে। একটা মামলা টালা থানার সন্দীপ ঘোষের নিয়েছে ইডি। আসল তো ওইখানেই হবে, হেলথ ডিপার্টমেন্ট। তেরো বছর মধু খেয়েছেন, মধু খাইয়েছেন, হবে হিসাব। সোমবার দিন আবার একটা, মঙ্গলবার বিধানসভায় আমি দেব। আমাদের ধর্ণা চলছে, চলবে। আন্দোলনের ঝাঁঝ বাড়ান, আন্দোলন তীব্র করুন। আর ছদ্মবেশে যারা তৃণমূলকে রেখেছে সেই সিপিএম থেকে সতর্ক থাকবেন। লাগাতার নবান্ন অভিযানের আগে সেলিম সাহেব থেকে মীনাক্ষী, বিজেপির প্রোগ্রাম, শুভেন্দুর প্রোগ্রাম, আরএসএস এর প্রোগ্রাম, একটাও বিজেপি নেতা ছিল না, অর্জুন সিং ছিল পিছনে, তাও সাংবাদিকদের বলেছে মেয়ের বাপ হিসেবে এসেছে, বিজেপি হিসেবে আসেনি।
খুব ট্রোল করেছেন। বলরাম বাবু কবে ছাত্র হলো, অর্জুন সিং কবে ছাত্র হলো, আর সত্তর বছরের জর্জিয়া ইউনিভার্সিটির ভুয়া ডক্টরে মাননীয়া পিসিমণি তিনি কবে ছাত্রী হলেন? আর ওই বাছুরটা গেছিল ছত্রিশ বছর বয়স, ভুয়া ইউনিভার্সিটির এমবিএ, সে কবে ছাত্র হলো? দুজন দুটো ডিগ্রি লেখে না, একটা ভাইপো লেখে না এমবিএ, ভুয়া ইউনিভার্সিটি পাঁচ লাখ টাকা দিয়ে সার্টিফিকেট কিনেছিল, ধরা পড়তে লেখে না। আর জ্যোতিবাবু ধরেছিল জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট, জ্যোতিবাবু ধরার পর থেকে আর লেখে না। চিটিংবাজদের হাত থেকে বাংলাটা বাঁচান, বাংলাটা বাঁচান। বিজেপি ভোটের জন্য লড়ে না। দু হাজার এক সালের পরে দল মত বর্ণ ধর্ম সম্প্রদায় নির্বিশেষে যেখানে সরকার সরকারি দল আক্রমণ করেছে সেখানে বিজেপি বিনা স্বার্থে গেছে। মমতা ব্যানার্জি বাগটুইতে যাওয়ার আগে যেখানে মুসলমান মহিলা পোড়ানো হয়েছে, আমরা গেছি পঞ্চান্ন জন এমএলএ নিয়ে। পঞ্চায়েত ভোটে মগরাহাটে সিপিএম আইএসএফ এর বাড়ি লুট হয়েছে, আমরা গেছি। আমডাঙ্গায় বোমা বিস্ফোরণ করে সংখ্যালঘু গ্রাম উড়িয়ে দেওয়া হয়েছে, সাতজন মারা গেছে, আমরা আমাদের রাজ্যের নেতারা গেছেন। ভারতীয় জনতা পার্টি, এই সরকার, এই সরকারি দল, এই সরকারি দ্বারা আক্রান্ত যে কোনো লোকের পাশে আছে। মাননীয়া, ফাঁসি তো দেবেন, আরেকটা আরজিকর হলে আমরা চাই ন তারিখের কি হলো। আপনি বলছেন সিবিআই এর কাছে চলো, আমি বলি এভিডেন্স লোপাট করা মমতা ব্যানার্জির কাছে আগে চলো, আগে চলো। আর পুলিশ বাবা পার করেগা। এপারে ছ হাজার, ওপারে রাজ্য থেকে আনা সাড়ে চার হাজার, হাওড়া কমিশনারেটে দু হাজার, সাড়ে বারো হাজার পুলিশ আপনাকে ঘিরে স্টিলের প্রাচীর করে কত রকমের বেড়া দিয়ে আপনাকে সেদিন রক্ষা করেছে। আপনি তিনশো একজন এসআই কে ইন্সপেক্টর করেছেন, সিভিক ভলেন্টিয়ারকে রিটায়ারমেন্ট বেনিফিট পাঁচ লক্ষ টাকা দিয়েছেন। আর ওই যে বাঁদর একটা সুপ্রতিম সরকার, দু হাজার ছয় সালের পঁচিশে সেপ্টেম্বর সিঙ্গুর বিডিও অফিসে যিনি আপনাকে চ্যাংদোলা করে তুলেছিল, তিনি পোস্ট করাচ্ছেন, তার উত্তর রুদ্রনীল ঘোষ কবিতায়, ভাষায়, ভাষণে সুন্দর ভাষাতে ভালো করে বলে গেছে। নিচের তলার পুলিশকে বলবো, এই পাপ কাজে যুক্ত থাকবেন না। মমতা ব্যানার্জির শাসনকালে ডেজ আর নাম্বার কাউন্টিং শুরু হয়ে গেছে, কাউন্টিং শুরু হয়ে গেছে। একটা ঝুল নেই। বিজেপির ভোট দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার। ভোটের সময় ভোট হবে, তার আগেই মমতা যাবে। এবারের পুজো পুজোর মতোই হবে, কিন্তু জাস্টিস ফর আরজিকর আর স্টেপ ডাউন মমতা, এই দাবি নিয়ে নো কম্প্রোমাইজ, নো শনিবার, নো রবিবার, নো পুজো, নো অনুষ্ঠান, নো জন্মদিন, নাথিং। এ লড়াই চলছে, চলবে। আপনাদের সাপোর্ট আছে তো? সাপোর্ট আছে তো? জাস্টিস ফর, জাস্টিস ফর, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। স্বৈরাচারীর পদত্যাগ, স্বৈরাচারীর পদত্যাগ, চোরেদের পদত্যাগ, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, খুনিদের নেত্রীকে, চোরেদের রানীকে দড়ি ধরে মারো টান, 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 দড়ি ধরে মারো টান। ভারত মাতা কি।